আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোয়েল পাখির একটা খামার, মানে একটা ঘর দেখতে পাচ্ছেন এখানে খালি ঘর। এখানে আসলে কোয়েল পাখির জন্য এই ঘরটা বানানো হচ্ছে। তো এই ঘরটা আমি তৈরি করতে কতটা খরচ হয়েছে সেই বিষয়টি আমি জানাবো। তার আগে আপনারা ভিডিওটি দেখতে থাকুন, খামারটা দেখতে থাকুন, খামারটা কেমন হয়েছে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেবেন, আপনারা একটা লাইক করে দেবেন। 180 স্কোয়ার ফিট খামারটা তৈরি করতে আমাকে যেটা খরচ করতে হয়েছে মাত্র 16,590 টাকা। এত অল্প টাকায় আমি কিভাবে 180 স্কোয়ার ফিট একটা কোয়েল পাখির জন্য খামার তৈরি করলাম, তো পুরো ভিডিওটি দেখবেন। এতে করে আমি কোথায় কতটা খরচ করেছি, কত টাকার কাঠ, কত টাকার টিন, কত টাকার খুঁটি, কত টাকার মানে আরও অন্যান্য যে জিনিসগুলো আমি ফ্লোরটা কীভাবে করলাম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ওটা আমি বলবো কেন কি হয়েছিল সব কিছু ডিটেলস জানতে পারবেন ইনশাল্লাহ। পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি দেখেন এখানে নেট কত টাকা খরচ করেছি, কিভাবে ঘরটা তৈরি করলাম, কয়জন মিস্ত্রি, কত টাকা খরচ হয়েছে, সব কিছু জানতে পারবেন ইন টোটাল ইনশাআল্লাহ। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমি এদিক দিয়ে আমার যে খরচগুলো কীভাবে আমি করলাম ওগুলো আমি বলতে থাকি। তো প্রথমে আমি বলি, এখানে খুঁটি, আমার এখানে খুঁটি লাগছে আপনার ঘরে আপনার 8টা, সামনে আপনার মানে এক সাইডে দিয়েছি 3টা, পিছনে দিয়েছি 3টা, মাঝখানে 2টা। আমি পিছনে কোনো খুঁটি ব্যবহার করিনি, তার মানে টোটাল 8টা খুঁটি লাগছে আমার। আর আমার ঘরটা আমি বলি, আমার ঘরটা হলো 9 ফিট বাই 12 ফিট, 9 ফিট বাই 12 ফিট, এটাই আমার 180 স্কোয়ার ফিট আসছে। তো খুঁটি যেহেতু 9টা 8টা লাগছে, তাহলে আমার সামনের যে একচালা, এটা আমি বলি এটি ঘরটা একচালা। তো এখানে আমার খুঁটি লাগছে 8টা, সামনের যেই খুঁটিগুলা ওই খুঁটিগুলা 10 ফুটি, ওটা আমি 2 ফিট গেড়ে তাহলে 8 ফুট টিকছে। আর মাঝখানের খুঁটিগুলো আমার 9 ফুটি, ওটা আমি আপনার 2 ফিট গেড়ে 7 ফিট টিকছে। আর একবার পিছনে যেই খুঁটিগুলা, ওই খুঁটিগুলা 8 ফুটি, মোটামুটি 1.5 ফিটের মতো গেড়ে 6.5 ফিটের মতো টিকছে। তো এতে করে আমার যে ঢালুটা মোটামুটি এক চালা চালের জন্য যে একটা ঢালু রাখা লাগে, ইনশাল্লাহ ভালোই হয়েছে, খুব ভালোই স্লোপ হয়েছে, পানি খুব ভালোভাবে কেটে যাবে। তো এখন এখানে আমি যেই খুঁটিগুলো ব্যবহার করছি, এখানে আমার সিমেন্টের যে খুঁটিগুলো বাজারে পাওয়া যায়, ওটা মানে গোল যে ফিলারগুলো ওগুলো। এখন 10 ফুটি আর হইলো আমার এখানে 9 ফুটি, এইখানে আমার 5টা খুঁটি কিনা লাগছে, ঠিক আছে। এই 5টা খুঁটি আমার কিনা লাগছে, আর বাকি 3টা 8 ফুটি খুঁটিও আমার নিজের বাসারই ছিল। তো এই 5টা খুঁটি আমার কিনতে লাগছে, আমি অ্যাভারেজ একটু কম বেশি আছে, 300 টাকার একটু কম বেশি আছে, আমি অ্যাভারেজ করে 5টা খুঁটি 1500 টাকা ধরে নিয়েছি। আর এখানে যেটা কিনেছি আমি ওটাই আর কি। আর এখানে আমি যেই আগের 3টা খুঁটি ওগুলো আমার কিন্তু ধরেন আমি যদি কিনতে যাইতাম তাহলে তো আমার টাকা লাগতো, কিংবা আমি বিক্রি করলেও তো আমার টাকা পাইতাম। সেক্ষেত্রে আমি এই 3টা খুঁটি 300 টাকা করে 900 টাকা ধরে নিয়েছি, তাহলে আমার খুঁটির পিছনে গেল আপনার 2400 টাকা। তারপরে চালের যে টিন, ওই টিনটাও আমার যেহেতু 15 ফুটি ঘর, তাহলে আমার এখানে অন্তত 16 ফুটের উপরে মানে টিনটা লাগে। তো এখানে আমার 9 ফুটি টিন আগের ছিল 6টা, আর 6 ফুটি টিন, সরি আমার এখানে 9 ফুটি টিন ছিল আগের 5টা, আর এখানে আমি 6 ফুটি টিন কিনছি 5টা। যেহেতু আমার এক হাইরে 5টা আর এক হাইরে 5টা, 10টা টিন লাগে, তাহলে আমার 9 আর 6 15 ফিট মানে হয়ে যায়। তারপরে আমি যে তাহলে এই আমি যে 5টা টিন কিনলাম 6 ফুটি, এখানে আমার খরচ গিয়েছে আপনার, এখানে খরচ গিয়েছে হলো 2250 টাকা। এখানে 5400 টাকা করে বান, আমি মোটামুটি ভালো টিনটাই কিনেছি, 5400 টাকা করে বান, 6 ফুটি টিন আমার 5টা টিনে গেছে 2250 টাকা। আর আমি যেই 5টা টিন 9 ফুটি, ওই টিনটার দাম ওটাও তো আমি বিক্রি করে টাকা পাইতাম, তো এখানে আমি 1500 টাকা ধরে নিয়েছি। তাহলে আমার টিনে খরচ হলো চালের টিনে 3750 টাকা, ঠিক আছে, আপনারা একটু মনে রাখবেন। তারপরে চারিদিকে যে টিন, ওখানে সবগুলোতে আমি টিন দিইনি, নেটও দিয়েছি। তো আমি টিনের হিসাবটা বের করি। ওখানে আমি টিন ব্যবহার করেছি মানে ছোট বড় মিলিয়ে 15 পিস, ঠিক আছে, 15 পিস। এর মধ্যে আমার নতুন কিনা ছিল 5টা টিন, তাহলে এখানে আমি নতুন কিনছি 5টা টিন 1500 টাকা দিয়ে, ঠিক আছে, কালার টিন কিনেছি 1500 টাকা দিয়ে 5টা। তাহলে আর যে আমার 10টা টিন যে ওখানে ছিল ওগুলো আসলে ছোটো বড়ো একটু পুরান টুরান মিলিয়ে, তো ওখানে আমি 1000 টাকা ধরছি, কারণ বিক্রি করে তো আমি টাকা পেতাম। তো আমার টোটাল টিন খরচ হলো মানে চারিদিকে টিন 2500 টাকা, ঠিক আছে, 2500 টাকা। তারপর আমার নেট লাগছে। আমি এখানে আপনারা ঘরটা যেহেতু আমি বলতেছি আপনারা পুরো ভিডিওটা ঘরটা দেখেন। আমার এখানে যেই ঘরের পিছনে মানে অনেক বেশি আমি নেট ব্যবহার করছি, কেননা মানে খামারের চারিদিকে চারিদিকে না মোটামুটি ব্যবহার করার চেষ্টা করছি, তিন দিকে ব্যবহার করছি, আর একটা দিক শুধু আমি বন্ধ করে রাখছি মানে পিছনের সাইডটা। তো কম বেশি চারিদিকে তিন দিকে ব্যবহার করছি, কেননা যেহেতু মানে আলো কিংবা বাতাস মানে ইয়া ঢুকতে পারে, বেরোতে পারে, কিংবা আলোটা বেরোতে পারে, কেননা খামারে আসলে এই জিনিসটা না থাকলে <clears throat> আপনার কী হবে, খামারে গ্যাস জমে যাবে, দুর্গন্ধ হবে, এতে করে পাখি অসুস্থ হবে, মারা যাবে। তো এই জন্য একটু খোলামেলা জায়গা রাখা লাগে। আর যেহেতু এটা আমার বাড়ির ভিতরে, তো যাই হোক, এখানে আমি নেট কত টাকার ব্যবহার করেছি, আমি নেট ব্যবহার করেছি এখানে 1 ইঞ্চি ফাঁকা যে প্লাস্টিকের নেটটা ওইটা, এখানে আমি নেট ব্যবহার করেছি আপনার 220 স্কোয়ার ফিট। আমি 220 স্কোয়ার ফিট নেট কিনেছি 12 টাকা করে, পার স্কোয়ার ফিট 12 টাকা করে। এখানে আমার খরচ হয়েছে 2640 টাকা, ঠিক আছে, 2640 টাকা নেটের পিছনে খরচ হয়েছে। তারপরে কাঠ, এই বিষয়টা একটু বলি। এখানে আমি অন্য কিছু আরও কাজ করছি, আমি আগেই বলেছিলাম আমি ওই কয়েকদিন খুব ব্যস্ত আছি, ব্যস্ত ছিলাম। তো ব্যস্ত থাকার কারণে আমি আরেকটা খাঁচাও বানিয়েছি, সেটার ভিডিও ইনশাল্লাহ অন্য একদিন পাবেন। তো এখানে আমি একসাথেই আসলে কাঠটা কিনেছি। তো আমার তাহলে ঘরের জন্য কত টাকা নেট লাগছে? ঘরের জন্য আমার যেই টাকা নেট লাগছে এখানে, সরি নেট না, মানে কাঠ লাগছে, কাঠ লাগছে আপনার 2500 টাকা, ঠিক আছে, কাঠ লাগছে 2500 টাকা। সেটা এখানে দুই ভাগে আবার ভাগ করা আছে। এখানেও আসলে আমার এখানে যেই জায়গাটার মধ্যে এতগুলো জিনিস পাইলাম সেগুলো আসলে একটা গরু ঘর ছিল, আমার এখানে গরুর খামার ছিল, তো ওই গরুর খামারটা ভেঙেই আপনার এই জিনিসটা আমি তৈরি করছি। আর এখানে করতে গেলে আমার অনেক কিছু ওখান থেকে বেঁচে গেছে। তো যাই হোক, আমার নতুন কাঠ লাগছে ২,০০০ টাকার। আর পুরাতন যেহেতু কিছু আমরা আমাদের ওখানে রুয়া বলে, মানে দুই দুই, ওখান থেকে আমি কিছু ওটা ব্যবহার করছি চালের জন্য। তো সেক্ষেত্রে আমি ওখানে ৫০০ টাকার কাঠ ধরে নিলাম। আর নতুন কাঠ কিনছি আপনার এখানে প্রায় ছয় মানে সেফটির কিছু বেশি, ৬ সেফটির কিছু বেশি কাঠ লাগছে আমার। তো এভারেজ আপনার ২,০০০ টাকা কাঠের পিছনে খরচ হয়েছে। তাহলে টোটাল কাঠ লাগছে আমার ২৫০০ টাকা, ঠিক আছে, ২৫০০ টাকা। তারপরে বাঁশ, এখানে একটার কিছু বাঁশ আমার লাগছে, যদিও এটা আমার আগেরই ছিল বাঁশটা, তারপরেও আমি বাঁশের পিছনে ৫০০ টাকা ধরে নিয়েছি, ঠিক আছে। আমার বাঁশটা লাগছে কোথায় সেটাও বলি, আমরা ওই যে চালের নিচে যেটা পায়ের বলি, আমাদের ভাষায় পায়ের বলি, ওই পায়েরটা লাগছে আমার ২৫০০ টাকা, সরি ৫০০ টাকা। তিনটা ফাইল লাগছে, দুই সাইডে দুইটা আর মাঝখানে একটা, এই তিনটা ফাইল লাগছে চালের মানে নিচে। তো এখানে ৫০০ টাকা গেল। তারপরে আপনার এই যে তার কাটা, অনেকে ফেরাক বলি, তো এটা আর এলো এখানে চালের জন্য যে বল্টুগুলা, তারপরে কিছু লাগছে রশি, মানে তার কাটা দুই তিন আইটেমের লাগছে। তো সব মিলিয়ে এখানে আমার লাগছে কত, ৮০০ টাকা, ঠিক আছে, ৮০০ টাকা লাগছে। তারপরে এখানে ফ্লোরটা যে দেখতেছেন আপনারা, বিভিন্ন সময় দেখছেন, ফ্লোরটা আসলে আমার ওখানেও আগেরই করা ছিল, কিন্তু যেই জিনিসটা করা ছিল ওখানে একটু মানে বিভিন্ন জায়গায় ফেটে গেছে, ভেঙে গেছে। আসলে স্ল্যাব করা ছিল আগে, ফ্লোর পুরোপুরি করা ছিল না, স্ল্যাব করে করা ছিল। ওই স্ল্যাবগুলো একটু এদিক সেদিক করতে গিয়ে বিভিন্ন জায়গায় ভেঙে গেছে। তো ওটার একটু রিপেয়ারিং করতে গেছি, ওখানে আমার এক বস্তা সিমেন্ট আর হলো ৩-৪ বস্তা বালি লাগছে। তো ওখানে আমার খরচ হয়েছে ৭০০ টাকা, ঠিক আছে, এক বস্তা সিমেন্ট আর ৩-৪ বস্তা বালি লাগছে, ওখানে আমার ৭০০ টাকা খরচ হয়েছে। তারপরে এই যে এগুলা জিনিসগুলো আমি ক্যারিং করছি, গাড়ি ভাড়া, বালি সিমেন্ট আনছি, তারপরে আপনার বাজারে যাওয়া লাগছে অনেক সময়, টিন আনতে, তারকাটা আনতে, রশি আনতে কিংবা নেট আনতে, এই বিভিন্ন বিষয়ে খরচ নিয়ে আমার এখানে আসছে কত, ৮০০ টাকা, মানে এটা হলো গাড়ি ভাড়া, ঠিক আছে। আর এখানে আরেকটা জিনিস বাকি আছে, সেটা হলো তাহলে ঘরটা তৈরি করলো কি, ঘরটা তৈরি করলো কি, এই বিষয়টা যদি জানতে চান, আসলে আমি, আমার ছোটো ভাই মেহেদি, আমার বাবাও সময় সময় হেল্প করছে। আর আরেকটা জিনিস না বললেই নয়, আমার বোন জামাইও মানে একটু সময় হইলেও হেল্প করছে, কিছু সময়ের জন্য হইলেও। তো যাই হোক, এই আমরা নিজেরাই আসলে ঘরটা তৈরি করছি। আর যদি বলেন যে কোনো মিস্ত্রি ছিল না, না কোনো মিস্ত্রি ছিল না। তবে আমি একদিন একটু অন্য কাজের বাইরে চলে যাওয়ার কারণে একজন লোক নেওয়া হয়েছে, তাও আমার ওই মেহেদির মানে ফ্রেন্ড, তো তাকে আমরা তারপরেও ওখানে একটা খরচ হিসাবে ৫০০ টাকা ওখানে তাকে দিয়েছি, ঠিক আছে। তো এখানে তাহলে আর কোনো আমাদের মিস্ত্রির খরচ কিন্তু লাগে নাই, ঠিক আছে, আর কোনো মিস্ত্রি খরচ লাগে নাই। ইনশাল্লাহ আমরা মানে দুই ভাই আর হলো আমার বাবা মিলে এই ঘরটা তৈরি করে ফেলছি। আমাদের যদি মিস্ত্রি খরচ লাগতো তাহলে মনে করেন না কম করে হইলেও দুইজন মিস্ত্রি যদি কাজ করতো, তারপরে আমরা সাথে একজন থাকলেও পার ডে মনে করেন না কম করে হলেও ২,৫০০ টাকা খরচ হলে 2 দিনে প্রায় ৫,০০০ টাকা খরচ হইতো। তো এই টাকাগুলো কিন্তু আমরা সেভ করছি, মাত্র মিস্ত্রি খরচ আমাদের মানে ৫০০ টাকার মতো গেছে, ঠিক আছে। তাও যাইতো না যদি আমি থাকতে পারতাম। তো যাই হোক, তাহলে আমার টোটাল খরচ কত গেল এখানে? টোটাল খরচ গেল আপনার ১৭,০০০ টাকা, ঠিক আছে। ১৭,০০০ টাকায় কিন্তু এই খরচটা মানে একটা ১৮০ স্কোয়ার ফিটের মানে কোয়েল পাখির জন্য খামার রেডি, ঠিক আছে, কোয়েল পাখির জন্য খামার রেডি। তো এখানে আমি এই জিনিসটা বোঝাতে চাইছি আসলে যত অল্প টাকায় আমরা মানে পারি যে একটা ঘর তৈরি করতে যে কোনো খামারের জন্য, সেটা কোয়েল পাখি হোক আর বিভিন্ন, কেননা এখানে কিন্তু অনেক বেশি টাকা যদি ইনভেস্ট করে ফেলি, আমার জিনিসটা শক্তপোক্ত এবং মনে করেন টেকসই, আবার দেখতেও মোটামুটি হইলেও কি ভালো, মানে এইটা হইলে দরকার, ঠিক আছে। আমার অত ফুটাঙ্গিরি দেখিয়ে মনে করেন না অনেক টাকা ব্যয় করে প্রথম স্টার্টিংয়েই, কেননা একটা মানে যারা নতুন উদ্যোক্তা তারা যদি প্রথমেই মনে করেন না ঘরের পিছনেই অনেক টাকা ইনভেস্ট করে ফেলে, তাহলে তো তারা মনে করেন না পাখি কিনবেই কি করে, যেটা আসলে মূল দরকার হইলেও পাখি, পাখি থেকেই তো সে মনে করেন না ডিম বিক্রি করবে কিংবা বাচ্চা উৎপাদন করবে, ওখানে তো তার ইনভেস্ট বেশি দরকার, ঠিক না। এখন ঘরের পিছনে যদি প্রথম স্টার্টিংয়ে হ্যাঁ করবে, সে আস্তে আস্তে শিখবে, বুঝবে, তারপরে মনে করেন না বেশি করে ইনভেস্ট করবে ঘরের পিছনে, ঠিক আছে। তো প্রথম স্টার্টিংয়ে আমি মনে করেন এই জিনিসগুলা, হ্যাঁ এখন আমার ঘরের ছিল সেই হিসাবে ধরেন আমার একটু কম খরচ হয়েছে। আমি যদি নতুন সব কিছু কিনতে যেতাম তাহলে তো আমার খরচ বাইরে যেত, এটা স্বাভাবিক। তো আপনারাও চেষ্টা করবেন, সেকেন্ড হ্যান্ড কিন্তু এখন মোটামুটি সব কিছুই পাওয়া যায়, আপনার খুব কাছাকাছি দেখবেন যে মানে বাড়ির পাশে কিংবা বাজারে কিংবা বিভিন্ন দোকানে দেখবেন যে অ্যাভেলেবেলই এই টিন বা মানে এগুলা পাওয়া যায় সেকেন্ড হ্যান্ড। তো যতটুকু সম্ভব আপনি কম টাকার মধ্যে জিনিসগুলো, ভালো জিনিসগুলো নিয়ে আসবেন, বাকি যেগুলো না পাবেন ওগুলো নতুন কিনে নেবেন। এতে করে কী হবে, আপনার খরচটা কমে আসবে। তো এই জিনিসটা আসলে আমি বুঝতে চাচ্ছি। তো আপনারা যারা এতক্ষণ ধরে আমার বক বক শুনলেন, আশা করি কিছুটা হলেও উপকৃত হবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।